হ্যালো সাকিবিয়ানরা, তোমরা সবাই কেমন আছো? তো আজকে আমার ভিডিওটি শুরু করার আগে যারা সাকিবিয়ানরা আছো সবাই আমার এই ভিডিওটি দেখার আগে অবশ্যই Sk Shakib zero zero six YouTube চ্যানেলে দেখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবে, অথবা Sk Shakib zero zero six Facebook page থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো করে একটি লাইক দিয়ে আমার সাথেই থাকবে। তো আজকের ভিডিও হচ্ছে তাণ্ডব সিনেমার নায়িকা নিয়ে। তো ভিউয়ার্স, সামাজিক যোগাযোগ মাধ্যমে গত তিন চার দিন অনেক কথার ঝড় উঠছে, যার মধ্যে নাকি সবাই বলছে, মানে অফিসিয়ালি রায়হান রাফি নাকি বলছে যে হলো যে সাবিলা সাবিলা নূরকে তার সিনেমা থেকে কাট করে দেওয়া হলো। তো আজকে না কালকে একটা অফিসিয়ালি ঘোষণা এসেছে, সেটি হলো তাণ্ডব সিনেমায় সাবিলা নূরই থাকছে শাকিব খানের মেন নায়িকা হিসাবে। এটা একদম পুরোপুরি কনফার্ম করেছে রায়হান রাফি নিজেই। তো শাকিব খানের নায়িকা তাণ্ডব সিনেমায় সাবিলা নূরই থাকছে। বর্তমান সময়ে ছোট পর্দার এক জনপ্রিয় অভিনেতা হচ্ছে সাবিলা নূর। তো সাবিলা নূরের একটা বৈশিষ্ট্য হলো সে কিন্তু অনেক দেখতে কিউট, আর এটা তার প্রথম বাংলা কোনো সিনেমা। এর আগে সে নাটকে অভিনয় করেছে আফরান নিশো অথবা আরও যেসব নায়ক আছে সেগুলা নাটকের নায়কের সাথে সে অভিনয় করেছে। তো এটি তার প্রথম সিনেমা, সেই হিসাব করে এটি অনেক বিগ বাজেটের সিনেমা তাণ্ডব সিনেমাটি। সেই হিসাব করে রায়হান রাফি হয়তো চিন্তা করেছিল যে এই সিনেমা হয়তো নতুন নায়িকা দিয়ে অভিনয় করলে তার পারফরমেন্সটি একশো একশো হবে কিনা, সেটাও ভেবেছিল। তো ভেবে দেখলো যেহেতু শাকিব খান নিজে রিকোয়েস্ট করছে যে সাবিলা নূরকে রাখার জন্য, সেজন্য সাবিলা নূরকে তাণ্ডব সিনেমায় রাখা হয়েছে একমাত্র মেগাস্টারের রিকোয়েস্টে। তো ভিউয়ার্স, তাণ্ডব সিনেমাটি এবার অবশ্যই কুরবানি ঈদে তাণ্ডব চালাবে এটাই আমরা মনে করতেছি, কারণ বরবাদ সিনেমা কিন্তু সব কিছু কিন্তু বরবাদ করে দিতেই আসে একের পর এক। তো এই তাণ্ডব সিনেমাটি কিন্তু বাংলাদেশ মানে ফিল্ম ইন্ডাস্ট্রিতে যেগুলো সিনেমার বাজেট, সে বাজেটের তুলনায় কম হলেও দুই গুণ বেশি দিয়ে তৈরি হচ্ছে, মানে সর্বোচ্চ বাজেটের সিনেমা হচ্ছে এই তাণ্ডব সিনেমা। তো রায়হান রাফি বরবাদের সাফল্য দেখার পরে তার কিন্তু অনেক কিছু অল্টারনেট করা লাগতেছে এই সিনেমাতে। সে মানে বরবাদকে টপকে যেতে চাচ্ছে এই তাণ্ডব সিনেমা দিয়ে। তো ভিউয়ার্স, আশা করি আমার মনে হয় যে এবার রোজার ঈদ, এবার কুরবানি ঈদে তাণ্ডব সিনেমা আসলেই তাণ্ডব চালাবে, এটা আমরা সাকিবিয়ানরা চাই। আর এই সিনেমায় যে গানগুলো হবে আইটেম সং, সে আইটেম সঙে নাকি বোম্বের কোনো নায়িকা থাকবে, এটা নিয়েও কথা শোনা যাচ্ছে। তো অবশ্যই আমি যত আপডেট পাবো সে আপডেটগুলো আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। অবশ্যই আপনারা আমার সাথেই থাকবেন, আমার ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন। খোদা হাফেজ।